দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 2 জুন 2025, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে কুরবানির উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
ভাই এখন দেখিয়ে ভাই, গরুটা দেখিয়ে, এটা দেখিয়ে, এটা দেখিয়ে।
আমরা দেখছিলাম এখানে সাহেব ভাই আসসালাম।
ঘাম বেড়াইবে সোনা হারে, আজ ঘাম বেড়াইবে।
আচ্ছা, ঘাম বের হইবে লাস্ট।
হ্যাঁ, লাশ হাট শুক্রবারে আসতে থাকলে কাজ হইতো না, আজ ঘাম বেড়াইবে।
আচ্ছা, শুক্রবার আজ ঘাম বের হবে না।
এই যে আমার ভাইরা কাপড় চোপড় পিন্দিছে, এগুলো সব খুলবা হবে আজকে। আজকে তাপমাত্রা চলবে সেই 100 100।
হ্যাঁ, সেই 100 100 তাপমাত্রা।
হ্যাঁ,
আচ্ছা, তো সাহেব ভাই কয়টা আছে আজকে আপনার?
গরু 7টা আসছে, আরো 7টা আসতেছে।
আচ্ছা,
একদম 205, একদম দাম করলে হবে না, 175
একদম
এই যে 75,
দাম। দেখো ওজন কতুলে, ওয়েট কতুলে, একদম মাটি কাটা।
মাটি কাটা, মাটি 175।
হ্যাঁ, 175 মাটি কাটা। কি ভাই, এই যে 12 মাস গরু জব করে আমার ভাই, কয় কেজি হইবে এখানে জিজ্ঞাসা করে,
হ্যাঁ,
মেলায় মেলায় হবে।
কয় কেজি হইবে?
5
দেখছিলাম
5000 আইডিয়া।
5 আইডিয়া করেছেন, 5 মন।
আল্লাহ তো তিনটে গরু হ্যাঁ, উমারও জানে বেচা, উমার জানে আল্লাহ 750 বেচা।
দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্ট জাম দামাদামি চলছে।
এই গরুটা নিচে নামে দেখাও, লোক নাই, বোঝেন না, লোক করে এরকম। লোকের নামে দেখো, লোক পাকে দেখো গরুগুলা।
সব নামে আমার হবে না। পার্টি দেখিছি, পার্টি আমার চেয়ে বড় চোখ পার্টি।
আচ্ছা আচ্ছা, এই যা
ইলা ইলা আমার দেশের লোকে কুরবানি দিবে এটা।
দেশের লোকে কুরবানি দেবে।
হ্যাঁ, দেশের জন্য খালি গোস্ত মাংস দিবে, তাই এক পোয়া করে দেয়, হাফ কেজি করে লাগে, হাফ কেজি থেকে 1 কেজি করে দেয়, মানুষ খুশি হোক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত সাহেব ভাই?
এ সব দাঁতাল 4 দাঁত, 2 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, 2 দাঁত, 4 দাঁত। আচ্ছা,
এটা দাম সব 250, এটা চাওয়া, একটা বাটা দাম 210।
এটা 250 যাওয়া, 210 বাটা দাম, 210 বাটা দাম। এই যে সেরা মানের ওই পাশে জানো।
সেরা মানে কি, এটা গরু 350 দাম চাবি, 350 দাম চাবি।
হ্যাঁ, 350।
এটা তো এক জোড়া এরকম একটা গরু বিক্রি করছি আমি 275 টাকা, এরকম একটা গরু বেচছি।
75,000। বড় হাট, এইটাই ছোট হাট।
আচ্ছা,
আজকে সোমবার লাস্ট হাট।
এই ক্যামেরাটা বন্ধ কর।
এই যে মার্ভেলাস, এটা সব কয় দাঁত করে বললেন?
চার দেখ, সব চার।
4 দাঁত করে। আচ্ছা, এটা আপনি সিঙ্গেলে কত যাচ্ছেন?
300, 300, পাটা 250।
300। বাটা? বাটা 250। অবশ্যই দাঁড়ান একটু বাড়ান।
কম করলে হবে
বাটা এই যে এই পাশেরটা বাটা, এটা 10, 210,
300। এটা তাও 280, 80, 280।
280। একবার ফিনিশিং।
ফিনিশিং পাটা দাম পাবেন না
হ্যাঁ হ্যাঁ, বাটা। হ্যাঁ,
40।
40, 240, 240। বেশ সুন্দর সারগুলো সংগ্রহ করছে।
চারটে আর এই যে পাঁচ লাখ।
এই যে বাদ বাকি এই পাশটা। চাচা কি পছন্দ হচ্ছে?
হচ্ছে হবে, দেখতে এখন কি হয়।
কুরবানির জিনিস আসছে, নাড়াচাড়া করবে,
হ্যাঁ,
এখন গরু দেখি এখন কি হয় না হয়
দেখিবে, আর আনবে, তারপর মনের সাথে মিলিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার সাথে তারপরে মনের সাথে মিলিয়ে নেবে না?
তারপর না হয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে বাম্পার
বাম্পার গোস্তর বাগান আছে, হ্যাঁ,
গোস্তর বাগান।
কত দাম কর।
দাম সব আবার 200 সোয়া।
এই এই শালা, এই একজন চাই কথা তুই তার বেশি আবার।
250 চাইছে।
হ্যাঁ, এই শালা, এই
আচ্ছা, চায় যখন পালাইছে জবান
হ্যাঁ
একটা বেশি না।
তুই করবো না।
দুই ভাঙ্গে কথা বলেন।
হ্যাঁ, তুই 10 হইবে না বাবা, হ্যাঁ 10 10 20 হবে না।
দুই ভাঙ্গে কর। এই শালা, এমনি একটা ভাঙ্গে হলে কথা বলেন, তাহলে কথা বলো।
250 যদি এটা চায় ফেলাইছে, আপনি যখন নিতে চাইছেন
হ্যাঁ,
তুমি কথা বলো, কথা বলো।
আপনি আরো 10,000 টাকা কম
না না না,
যান, আপনাকে দেবো গরু।
এক মিনিট, এক মিনিট শুনে।
ডিস্টার্ব দেন না, গরু আলাদা বেচবো।
আচ্ছা, আই শুনে।
আরে ভাই, তোরা বেশি
আলাদাই বেশ, আলাদা আলাদা বেশি ভালো।
জায়গা
দেখছিলাম এখানে যে
তোর মুখ দিয়ে একটা কথা শুনি দে।
গরুর দাম দামে হবে না।
তোর মুখ দিয়ে এক আশি দিবি? এক আশি দিবি? এক আশি দিবি। ভাই কি দাম বলো?
তারপর হিসাব করে
যা বিল্ডিং বানাতে পারে তা বানাতে তা ভাঙিতেও পারে।
তুই যা, তুই যা,
ভাই গরু কি আপনার এটা?
হ্যাঁ, আমার গরু আমি দেবো, কিন্তু ভাই চাইছে আমি দেবো।
যাও যাও যাও।
দেখেন গরুটা নিচে নামে দেখেন। 40 দেন তাও 240।
দুইয়ের নাম আত্ম এ চালা এলা দুইয়ের নাম আত্ম, দুইয়ের নাম
উনি 250 চাইছে, আমি 40 দিলাম।
দুইয়ের নামাজ
আত্ম।
ভাইয়া তুই 10 কিলো হবে না বাবা,
কত আছে সেটা কত? দুইয়ের নামাজ হ্যাঁ
হ্যাঁ
10 কিলো হবে না, না
10 কিলো হবে না। আপনার 10 কেজি আপনি যদি নাও দেন তার কিছু করেন না।
না, গরু বাজার মোকাবিলায় তো দাম করবো, দাম করে বাজার মোকাবিলায় দাম করবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মানে এইদিকে যদি দুই ভাঙ্গে যদি এইদিকে থাকে তাহলে কত করে দাম বলবো?
তোরা না দেখো, দুই ভাঙ্গার গরু আছে আমার ঠেং, এই যে এইটা আছে, এইটা আছে, ওইটা আছে, কালোটা আছে, ভাঙ্গারও গরু আছে,
না না, আমরা যেটা পছন্দ হয় সেটা আমরা
ভাঙ্গারও গরু আছে।
জ্যাঙ্কা টাকা স্যাঙ্কা জিনিস, কোনটা নিবেন যেটা দিব, যেটা চাইবেন ওটাই দেবো। কুরবানি বছরে একবার তাই সুন্দরটা দিতে হবে।
সুন্দরটাই দিতে হবে।
হ্যাঁ, 4 দান নাহলে টাকা নেবো না বা।
এই যা, চার দাঁত,
4 দান। হ্যাঁ বাবা, দাঁতটা দেখো তো,
হ্যাঁ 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 হ্যাঁ, এই
খাবার টাকা পুরো সুপরের টাকা উঠিবে না। বুঝলে?
দেখেন।
এই দেখা দেখা, এই না দেখছেন দাঁতের বাগান, দাঁতের বাগান, বাগান, দাঁতের বাগান আছে ঠিক।
দাঁতের বাগান
যত দাঁত বেশি হইবে তত ওজন হয়ে রইবে। হ্যাঁ, দাঁতের বাগান।
এ ভাই, এ বড় কাগজ চড়ে।
কালা গোটা ফেলে ওই পেটে যাবো।
আমরা দেখছিলাম এখানে,
এটাও হয়, এটাও হয়। এটাও তোমার যেটা ইচ্ছা সেটা।
যেটা ইচ্ছা সেটা নেবে।
হ্যাঁ, ওমার কুরবানির জিনিস, ওরা যেটা মন চাইবে ওইটাই দিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই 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 পাশেরটা ফিনিশিংটা একটু বলেন তো, ওই পাশেরটা, ওই পাশেরটা।
হ্যাঁ, ওই পেঁচটা ভাই, ওটা অল্প কাছাকাছি কাজিয়া, মানে অল্পনাথ কাজিয়া চলে, এটা প্রকাশ করা না যাবে, যে কি ওরাও ব্যবসা করবে, যেহেতু চট্টগ্রাম নিয়ে যায়, যদি হয়ে যায় তাহলে তারা বিলা করার দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর ইনি যদি নিতে চায় আমি এনাকে দিবে চাই।
আচ্ছা,
নিতে তো চাইলাম ভাই।
আপনি নেওয়ার কথা বলেন, আপনি নেওয়ার কথা বলেন,
হ্যাঁ, ভাঙ্গি কথা বলেন তো ভাই, কথা বলা যাবে, তাহলে আমরা কথা বলবো, ঠিক আছে?
তাহলে হচ্ছে দেবো
কি
তাহলে হচ্ছে না,
না
এরকম না, আমরা এটা 200 ভেঙেও দেবো।
না,
এই ভাই, এই করছে নাই 30 হলে দেবো,
30 হলে দেওয়া যাবে। আচ্ছা, 230। এই পাশেরটা
190,
190, 190।
180, 180
এটা কত? 180, 180।
তোরে মানে ওটাও তো।
তাহলে এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
আরো কিছু গরু আসতেছে, কোনো ভাই ছেলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
নাম্বার কি দিবেন দগ দেখাই ভাই, যায় গরু নেয় না তাও ফোন দেয়, যায় শোনে তাও খালি ফোন দেয়, নিবে না হাঁকাও খালি ফোন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মোবাইল বন্ধ করেন না কে, ফোন দিলে ভাই খালি বিরক্ত করে। 017 35 82 41 08।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। কৃষি।